এক গোধূলিক্ষণে কিশোরীজি আর শ্যামসুন্দর নদীর ধারে বসে জলে নিজেদের প্রতিবিম্ব দেখছিলেন। হঠাৎ শ্যামসুন্দর বলে উঠলেন, কিশোরীজিউ, কাকে বেশি সুন্দর লাগছে? প্রেমালাপে প্রেমীর সঙ্গে মস্করা করা প্রেমের এক অভূতপূর্ব সুন্দর মুহূর্ত। কিশোরীজিউ মজা করে বললেন, সে তো সবাই জানে। শ্যামসুন্দর, না, তবু আপনি বলুন। কিশোরীজি বললেন, আপনি অমাবস্যার রাত, আমি চন্দ্রসম, আপনি বলুন কে দেখতে বেশি সুন্দর? শ্যামসুন্দর হতাশ চোখে আকাশের দিকে তাকালেন, তারপর হেসে বললেন, অমাবস্যার রাত হয় বলেই চন্দ্র কিন্তু এত উজ্জ্বল হয়। কিশোরীজিউ হাসলেন, তারপর বললেন, হুম, একদম সঠিক কথা। আজকের এই লীলাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাধে রাধে।